ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ধনু রাশি দুই হাজার পঁচিশ দুর্গাপূজা বিশেষ রাশিফল উপস্থাপন করব। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে চলেছেন গ্রহগত অবস্থান, আপনাদের আর্থিক দিক, ভালোবাসা এবং বিশেষ পূজা। এছাড়াও আপনারা জানতে চলেছেন আপনাদের শুভ রং কী হতে পারে এবং শুভ সংখ্যা কী হতে পারে। তাই ধনু রাশি আপনাদের কাছে এই ভিডিও যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে সময় গ্রহগত অবস্থান থেকে একটি কথা বলা যেতে পারে, যে কোনো পরিস্থিতিতে আপনি থাকুন না কেন সেই পরিস্থিতিটাকে আপনারা কিন্তু মেনে নেবেন এবং সেই অনুসারে আপনি নিজেকে পরিচালনা করবেন। বিভিন্ন ব্যক্তির সঙ্গে আলাপ আলোচনা আপনাদের চলবে, বিশেষ করে এই পূজা মুহূর্তের দিনগুলি, যার ফলে আপনারা যারা বেকার রয়েছেন, কোন ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চাইছেন, কোনো কিছু কাজের প্রতি আপনার আগ্রহ তৈরি হবে, তার সঙ্গে কথোপকথন বা কোন ক্ষেত্র নিয়ে আপনি পরবর্তী ক্ষেত্রে অগ্রগতি রাখতে চাইছেন সেই বিষয়ে কোনো নলেজ নিতে চাইছেন পরামর্শের মাধ্যমে, সেটি কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়াও আপনারা যে কোনো ক্ষেত্রে বাধার সম্মুখীন পূর্বে হয়েছিলেন, সেরকম বাধা কিন্তু দূর হচ্ছে। মনের মধ্যে একটি আশ্বাস আপনাদের জন্মাবে যে আমিও করতে পারবো। এই যে বিশেষ বিশেষ ধারণা আপনার মধ্যে তৈরি হবে এবং আত্মবিশ্বাস যে তৈরি হবে, মা দুর্গার কৃপা আপনারা পাচ্ছেন, যার ফলে এই পূজা মুহূর্তের দিনগুলি আপনাদের কাছে যথেষ্ট সুখময় হয়ে উঠবে। মনের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আপনারা যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে পূজা যখন অতিবাহিত হবে প্রবেশ করবেন, মনের মধ্যে কনফিডেন্স নিয়ে নিয়ে আপনারা কাজ করবেন। তাছাড়াও আমরা দেখতে পাবো এই যে বিশেষ মুহূর্ত সাতাশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর দু হাজার পঁচিশ বিশেষ পূজা মুহূর্ত চলবে। এই সময় গ্রহগত অবস্থান আপনার কিন্তু দশম স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে। তাই এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আপনারা রয়েছেন, সেটা প্রশাসনিক ক্ষেত্রে হতে পারে বা পূজা মুহূর্তের দিনগুলিতেও আপনি ইনকামের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাহলে কর্মক্ষেত্রের দিক থেকে যথেষ্ট ভালো বলা যেতে পারে, কারণ দশম স্থানে বুধ আদিত্য যোগ দেখতে পাবো। যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন অবশ্যই এই পূজার দিনগুলিতে আরও কিন্তু অনেক ব্যক্তিরা আপনাকে পছন্দ করবে বলা যেতে পারে গ্রহগত অবস্থান থেকে। আপনাদের ক্যারিয়ার ও কর্মক্ষেত্র অবশ্যই যে গ্রহগত অবস্থান থাকছে, যারা পূজা মুহূর্তের দিনগুলিতে কর্মের মধ্যে যুক্ত থাকবেন, যথেষ্ট দায়িত্ব আপনারা পালন করবেন এবং যে কোনো কাজের ক্ষেত্রে আপনি থাকবেন সেই কাজ পূর্ণ মাত্রায় আপনারা সেই কাজ সম্পন্ন করবেন। এবং আপনারা যদি কোনো রকম ক্ষেত্রে সব প্রফেশনালে থাকেন, সেক্ষেত্র পূজার দিনগুলিতে অবশ্যই আপনি আনন্দ উপভোগ করবেন এবং তার সাথে সাথেও আপনারা কর্মক্ষেত্রটাকেও বজায় রাখবেন। যারা বিশেষ করে কর্মের জন্য আপনারা চেষ্টা রাখছেন, পূজার দিনগুলি অতিবাহিত হওয়ার পরেই আপনাদের জীবনে কর্মক্ষেত্রের দিক থেকে একটি ভালো সময় আসছে। যারা আপনারা স্বাধীন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আসতে চাইছেন বা কোথাও আপনি চেষ্টা রাখছেন, এই বিষয়ে প্রিপারেশন করছেন, তাহলে ভালো সময়ের মধ্যে আপনারা রয়েছেন, কারণ আপনার সমস্ত বাধা তো দূর হচ্ছে। যে কোনো ক্ষেত্রে আপনি থাকুন না কেন, সেই পর্যায়টাকে আপনি গ্রহণ করে সেই অনুসারে চলার চেষ্টা রাখবেন। আর্থিক দিক থেকে বলতে হলে হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের কিন্তু থাকছে এবং আর্থিক ইনকামের বহুমুখী উৎস আপনার সামনে খুলতে চলেছে। যারা অনলাইন ক্ষেত্রে রয়েছেন, প্রথম আপনারা সেখান থেকে কিছু অর্থ আপনারা পেতে পারেন। সেরকম গ্রহগত অবস্থান তৈরি হচ্ছে, অর্থাৎ আর্থিক দিক থেকে সেটি ভালো বলা যেতে পারে এবং প্রয়োজন অনুসারে আপনারা অবশ্যই আপনাদের অর্থ আপনি জোগাড় করে নিতে পারবেন। যে সমস্ত ক্ষেত্রে বাধা আপনারা আসছিল সেই বাধা দূর হচ্ছে বলা যেতে পারে। ভালোবাসার দিক থেকে বলতে হলে নতুন সম্পর্ক একটি মাত্রা তৈরি হচ্ছে আপনাদের জীবনে। বিশেষ করে এমন কোনো ক্ষেত্রে আপনি নিজে এইটা অনুভূতি করতে পারবেন, কাউকে এত পছন্দ করতেন, দীর্ঘদিনের আপনার পছন্দ, হঠাৎ করে এমনই পরিস্থিতি হলো, যোগাযোগ হচ্ছে বিবাহের জন্য, দেখবেন তার সঙ্গেই আপনার যোগাযোগ হয়ে উঠছে। এটিও দেখে আপনি কিন্তু যথেষ্ট মানসিক দিক থেকে স্যাটিসফ্যাকশান অনুভব করবেন। এবং আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, সেখানেও আপনাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক আরও আমরা দৃঢ় দেখতে পাব। পূর্বে যদি আপনাদের সঙ্গে কোনো রকম ভুল বোঝাবুঝি হয়েছিল, সেই ভুল বোঝাবুঝি কিন্তু দূর হতে চলেছে এবং আপনাদের বিবাহিত জীবনও যথেষ্ট ভালো বলা যেতে পারে, কারণ আপনার সপ্তম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান, সেটি যথেষ্ট ভালো। এই যে সময় দুর্গাপূজা বিশেষ রাশিফল আপনারা শুনছেন, ভালোবাসা আপনাদের বিবাহিত জীবনও ভালো। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে একটু ভোগ বিলাস এড়িয়ে চলার চেষ্টা রাখবেন। যাদের বিশেষ করে অ্যাসিডিটি আছে এই সমস্ত ক্ষেত্রে খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন। তথাপি গ্রহগত যে অবস্থান দেখাচ্ছে, বড় ধরনের কোনো শারীরিক সমস্যা দেখাচ্ছে না, তবে খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। বিশেষ পূজা আপনারা কি করতে পারেন? মা দুর্গার মহা অষ্টমী তিথিতে অষ্টমীতে অঞ্জলি দেবেন এবং আপনারা সাদা ফুল মাকে অর্পণ করবেন। সেখানে আপনি ভালো ফলাফল পাবেন, মনের মধ্যে আরও কনফিডেন্স আপনাদের আসবে এবং আপনি যে কাজগুলি করছেন সেই কাজে যদি কনফিডেন্স আসে, তাই সেই কাজের মধ্যে আরও বহুমুখী আপনি চিন্তাভাবনা করে সেই কাজটাকে আরও ভালো করে ফুটিয়ে তুলতে পারবেন। যে কোনো ক্ষেত্রে, সে কোথাও আপনি কর্মরত থাকুন বা নিজে কোনো রকম কাজ করুন।
ধনু রাশি আপনারা যারাই রয়েছেন। কারণ ধনু রাশি এই যে বিশেষ পূজা মুহূর্ত চলবে, এর পরবর্তী ক্ষেত্র গ্রহগত যে অবস্থান তৈরি হবে সেক্ষেত্রে আপনাদের আর্থিক দিকটা আরও কিন্তু উজ্জ্বল হচ্ছে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে প্রপার্টিগত কোনো রকম সমস্যা, পারিবারিক সমস্যা বা আপনার নিজের কোনো রকম শারীরিক সমস্যা, যারা কম বেশি একটু শারীরিক নিয়ে সমস্যায় রয়েছেন, দীর্ঘমেয়াদী কোনো রকম সমস্যায় রয়েছেন, একটি ভালো মুহূর্তে কিন্তু আপনারা প্রবেশ করছেন, যার ফলে পরবর্তী যে সময় আগত দিন আসছে সেখানে আপনার দীর্ঘমেয়াদী কোনো রকম সমস্যা সেটি কিন্তু সমাধান হচ্ছে বলা যেতে পারে। মা দুর্গার কৃপা আপনারা অবশ্যই পাচ্ছেন ধনু রাশি আপনারা যারা রয়েছেন। ধনু রাশি এই সময় আপনাদের দিক থেকে শুভ রং হতে পারে হলুদ রং এবং কমলা রং আপনাদের দিক থেকে শুভ হতে পারে। তাই আপনারা ধনু রাশির যারা বিশেষ করে মহিলা আছেন, অবশ্যই যে আপনি পোশাকটি কিনবেন তার মধ্যে যদি একটু হলুদ রং থাকে সেটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে আরও আত্মবিশ্বাস মনের মধ্যে নিয়ে আসবে। কারণ কালারও আমাদের জীবনে কিছু আত্মবিশ্বাস নিয়ে আসে, মনের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি করে। এবং এই সময় আপনাদের শুভ সংখ্যা হতে পারে তিন নম্বর এবং নয় নম্বর সংখ্যা। কারণ কি, আপনার মধ্যে যে কোনো বিষয়ে যে কোনো পরিস্থিতিতে আপনি রয়েছেন সর্বদা মনের মধ্যে পজিটিভ ভাবটা আপনাদের আসবে। এবং গ্রহগত যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশি আপনাদের মধ্যে যে কোনো ক্ষেত্রে অগ্রগতি রাখতে দেখা যাবে, অর্থাৎ পিছনের সারিতে থাকবেন না, যে কোনো ক্ষেত্রে আপনি সামনের সারিতে থাকবেন। আর ধনু রাশি আপনারা পুরুষ মহিলা যারাই কোনো রকম রত্ন যদি ধারণ করে থাকেন, সেই রত্ন এই যে বিশেষ পূজা মুহূর্ত দিয়ে আপনারা প্রবেশ করছেন, শুভ সময়ের সন্ধিক্ষণে প্রবেশ করছেন, এই সময় আপনাদের সেই রত্নগুলি একবার শোধন করে নেবেন, তাহলে এর আরও গুণাগুণ আপনারা পাবেন। কারণ শুভ সময় শুভ কাজ করতে হয়। তাই ধনু রাশি আপনারা এই বিশেষ পূজা মুহূর্তে যে রাশিফল শুনলেন, অবশ্যই আপনারা বিশেষ পূজা করবেন, সেখানে মা দুর্গার কৃপা আপনারা পাবেন। এবং পরবর্তী যে আগত দিন আসছে, ভালো আরও কিছু আপনাদের জীবনে ঘটছে, দীর্ঘমেয়াদী সমস্যা যেগুলি কাটছে, সেই বিষয়ে ভিডিও আমি উপস্থাপন করব। তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।